OBC নিয়ে হয়রানির পাশাপাশি SIR এ হয়রানি নিয়ে মহকুমা শাসককে স্মারকলিপি প্রদান। এদিন এই স্মারকলিপিটি প্রদান করা হয় মাথাভাঙ্গা মহকুমা শাসককে নশ্যশেখ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে। এদিন স্মারকলিপি প্রদানে মাথাভাঙ্গা মহকুমার তিনটি ব্লক থেকে সংগঠনের নেতৃত্বদের পাশাপাশি সদস্যরা উপস্থিত ছিলেন। স্মারকলিপি প্রদান বিশ্বের নশ্যশেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক আমিনাল হক বলেন, মূলত দুটি বিষয় অর্থাৎ OBC সরলীকরণ, সে নতুন হোক বা রিভ্যালিডেশন হোক বা SIR এর হয়রানি, তার পরিপ্রেক্ষিতে আজকের এই স্মারকলিপি প্রদান।
মাথাভাঙা এসডিও সাহেবের কাছে আমরা একটা ডেপুটেশন দিলাম দুটো এজেন্ডাকে সামনে রেখে। এক হলো আমাদের OBC নিয়ে যথেষ্ট হয়রানির অভিযোগ আছে মাথাভাঙা এসডিওতে। OBC রিভ্যালিডেশনের ক্ষেত্রে এবং নতুন OBC পাওয়ার ক্ষেত্রে প্রচুর ছেলে মেয়েদেরকে হয়রানি করা হচ্ছে। আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের মামলা হয়েছে, তার আগে হাইকোর্ট মামলা হয়েছে। ওবিসিভুক্ত ছেলেমেয়েরা তারা বহুত চাকরি থেকে বঞ্চিত হয়ে গেছে, তাদের এডমিশন লেখাপড়া থেকে বঞ্চিত হয়ে গেছে। এ এখন আর কোনো সেই জটিলতা নেই, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। তারপরেও সেই সার্টিফিকেট পেতে অনেকের হয়রানি, অনেকের পেরেশানি হচ্ছে এবং নতুন সার্টিফিকেটের ক্ষেত্রে হয়রানি হচ্ছে। যাতে সেটা না হয়, যাতে সহানুভূতির সঙ্গে সেটা দেখা হয় এবং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যাতে দেওয়া হয়, সে ব্যাপারে এসডিও সাহেবের সঙ্গে কথা হয়েছে, বিসিডব্লিউ সাহেবও ছিলেন। তা আমরা আমাদের কথা বললাম, খুব আশ্বস্ত করলেন যাতে তাড়াতাড়ি দেয়। আর কারণ OBC এ ভুক্ত তো নস্য শেখ কমিউনিটি আগেও ছিল, এখনও। শুধু নস্য শেখ বলে নয়, যারাই OBC এ ভুক্ত OBC ভুক্ত আছে প্রত্যেকের ব্যাপার যেন আন্তরিকতার সঙ্গে দেখা হয়, আমরা এটা জানালাম। দু নম্বর যেটা সমস্যা, বার্নিং প্রবলেম এই মুহূর্তে বাংলার, সেটা হলো SIR. SIR এর ম্যাপিং হয়ে গেছে, যারা SIR এর লিস্ট বের হয়ে গেছে, যারা নথিভুক্ত হয়ে গেছে তাদেরকেও লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে একটা টার্ম ইউজ করে এখন নতুন করে হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হচ্ছে। এই কথাটা, এই টার্মটা বিহারেও ছিল না, যেটা এখন হচ্ছে। স্পষ্ট বোঝা যাচ্ছে যে ইলেকশন কমিশনার বিজেপির হয়ে কাজ করছে এবং বাংলার থেকে যাতে প্রচুর মানুষের নাম বাদ দেওয়া যায়। এখন প্রবীণ প্রবীণ মানুষকে দাঁড় করাচ্ছে, শুধু বাংলা নয়, ভারতবর্ষের সব জায়গায়। অমর্ত্য সেনের মতো মানুষকে যেহেতু লাইনে দাঁড়াতে হচ্ছে, সেখানে আমরা তো সাধারণ মানুষ, তবুও এস আমরা তো আর চিফ ইলেকশন কমিশনারকে সবসময় পাবো না, এসডিওকে হাতের কাছে পেলাম, বললাম যে আপনি এই আরও, অতএব ভাই নোটি যতগুলো হেয়ারিং হচ্ছে, হেয়ারিংয়ের নোটিফিকেশন হচ্ছে, আপনার আন্ডারেই হচ্ছে মাথাভাঙায়, আপনি আন্তরিকতার সঙ্গে দেখুন। খুব সামান্য সামান্য কারণে নামের স্পেলিং, একটা এন কেন এখানে বেশি এখানে কেন কম, রয় বানান আর ও ওয়াই আর একখানে আর এ ওয়াই, অতএব লোক আলাদা, Mia M I A Y M I A Y, M I Y A, M I H এরকম কেন? তার জন্য প্রবীণ লোকদেরকে দাঁড় করানো হচ্ছে। অত্যন্ত দুঃখের বিষয়। আমরা সাব ডিভিশনাল অফিসারকে বললাম যে এটা আন্তরিকতার সঙ্গে দেখুন, যাতে করে এই ইলেকশন কমিশনের যে অসৎ উদ্দেশ্য সেইটাকে বাস্তবায়িত না হয়, এর আঁচ যেন সাধারণ মানুষের মধ্যে না পড়ে। আমাদের এতদ এলাকার মানুষ বেশিরভাগ গরিব মানুষ, অশিক্ষিত মানুষ, অর্ধশিক্ষিত মানুষ, সবার কাগজ প্রপারলি নেই, তারা সারা জীবন ভোট দিয়ে আসতেছে, প্রবীণ হয়ে গেছে, অনেকের মা বাবা এখানে নেই কিন্তু তারা জীবিত আছে, তাদের বাবা মার কবর বা শ্মশানে এখানেই ঠাঁই পেয়েছে, সেই মানুষগুলোকে লাইনে দাঁড় করানো হচ্ছে। আমরা তীব্র ধিক্কার জানাই ইলেকশন কমিশনারকে। সেই সাথে এসডিও সাহেবকে বললাম যে আপনার যে সাব ডিভিশনাল জোন, তার মধ্যে যে মানুষগুলো আছে, নাগরিকরা রয়েছেন, তারা যেন এই অশান্তির মধ্যে তীব্রভাবে না পড়ে, আপনি আন্তরিকতার সঙ্গে দেখবেন। উনি বলছেন আমরা অফিসারকে গাইডলাইন দিয়েছি, তারা আন্তরিকতার সঙ্গে কাজ করছে। এইটুকু কথা হলো। মূলত এই OBC সরলীকরণ, সে নতুন OBC হোক বা রিভ্যালিডেশন হোক, আর SIR এর ক্ষেত্রে যে হয়রানি সেটা বন্ধের পরিপ্রেক্ষিতে আমরা আজকে ডেপুটেশন দিয়েছি।
আপনার নামটা কি?
আমি আমিনাল হক, নস্য শেখ উন্নয়ন পরিষদ সংগঠনের কেন্দ্রীয় কমিটির সম্পাদক এবং সরকারের দেওয়া ডেভেলপমেন্ট বোর্ডের ভাইস চেয়ারম্যান। আমার সঙ্গে জেলার সভাপতি আছে সাজ্জাদ হোসেন আহমেদ, বোর্ডের এক্সিকিউটিভ মেম্বার। জেলার সহসভাপতি আছেন মাথাভাঙার মানুষ হবিবর রহমান সাহেব, মাথাভাঙার টু এর প্রেসিডেন্ট সাহেব আছেন আবুল খায়ের সাহেব, সেক্রেটারি সাহেব আসছেন আমাদের ভাইয়ের নাম হলো নজরুল ভাই, এবং অনেকেই এসছেন। আমাদের মাস্টার কাউসার সাহেব আসছেন, মাথাভাঙা টু এর ভাইস প্রেসিডেন্ট সাহেব। এইরকম করে মিলেমিশে সবাই মানে সাব ডিভিশন, মাথাভাঙা সাব ডিভিশনের তিনটা যে ব্লক, সেই তিনটা ব্লকেরই দায়িত্বশীল ভাইরা আসছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
আপনার কি কোনো বাইক বা স্কুটার কেনার ইচ্ছে? কিন্তু কি বাইক বা স্কুটার কিনবেন অথবা কেনার জন্য কোথায় যাবেন বলে ভাবছেন? তাহলে আর চিন্তা করতে হবে না। আপনার স্বপ্নকে সার্থক করতে এবার হাজির পিয়া মোটরস। আপনি আমাদের এখানে পাবেন নগদ অথবা লো ডাউন পেমেন্টে কম ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পাবেন Yamaha Ray Z R one two five F I hybrid street rally স্কুটারের পাশাপাশি F Z F I, F Z S deluxe এবং এফ জেড এক্স। এছাড়া রয়েছে একশো পঞ্চান্ন সিসির এক্স এস আর এবং আর ওয়ান ফাইভ ও এমটি ফিফটিন মোটর বাইক। শুধু তাই নয়, প্রতিটি মোটর বাইক ও স্কুটার ক্রয় থাকছে পেট্রোল এবং একটি ব্র্যান্ডেড কোম্পানির হেলমেট একদম ফ্রি। সেই সাথে অ্যাক্সেসরিজেও রয়েছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা মাথাভাঙা পচাগড় শীতলকুচি রোড, নিয়ার ধোথরা ব্রিজ। আমাদের mobile number eight five one four zero four double two three nine অথবা seven zero seven four two double seven nine four one.